এখন সকালবেলা।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো সকালবেলা উঠেছি, ওঠার পর কিন্তু দেখো ব্ল্যাঙ্কেটগুলো কিচ্ছু গোছানো হয়নি, ব্ল্যাঙ্কেট যেমনকার সেরকমই আছে, কিন্তু আমি রান্নাঘরে চলে গেছি। তো রান্নাঘরে গিয়ে আমি ফ্রেশ হয়ে মানে ব্রাশ করা হয়ে গেছে, চা করছিলাম। তারপরে আসলাম কিন্তু ঘরের জানালার পর্দাগুলো সরিয়ে দিলাম। তো আজকে সকাল থেকেই দেখছি বেশ কুয়াশা পড়েছে, বাইরের ওয়েদারটা কিন্তু ভালোই ঠান্ডা আছে। আজ মনে হচ্ছে অনেকক্ষণ সোয়েটার পরে থাকতে হবে, মানে সোয়েটার পরে রান্না বান্না করবো, কারণ যা ঠান্ডা একটু লাগছে আর কি, তাড়াতাড়ি কিন্তু সোয়েটার খোলা যাবে না। তো যাই হোক, কালকে কিন্তু দুপুরবেলা চান করার সময় কিছু জামা কাপড় কেচেছিলাম, কেচে দেওয়ার পর বারান্দাতেই মেলে দিয়েছিলাম, সেগুলো কিন্তু সম্পূর্ণ শোকায়নি। বুঝতেই পারছো শীতের সকাল, শীতের দিন, মানে সেভাবে তো রোদের তেজ নেই, অতএব বারান্দায় কিছু শুকাচ্ছে না, ছাদে দিয়ে আসতে হবে। তো ঠিক করেছি দেখি নটা দশটার দিকে যদি একটু রোদ বেরোয় ভালো, তাহলে ছাদের মধ্যে দিয়ে আসবো। ছাদে যদি দু ঘন্টা রেখে দিই শুকিয়ে যাবে ভালো, মানে গরম হয়ে যাবে আর কি। আর এখন এই যে ব্ল্যাঙ্কেটগুলো আমি সব তুলে নিচ্ছি, বিছানাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। এর মাঝে আমি বললাম যে মানে হাজব্যান্ডকে বললাম আর কি যে তুমি বাজারটা করে নিয়ে চলে আসো। তাপ করতে করতে আমার এইগুলো সব পরিষ্কার গোছানো হয়ে যাবে, আর এদিকে আমি চাটাও করে ফেলবো, তুমি এসে চা খেয়ে নেবে। তো সেই মতো কিন্তু ও গেল বাজারে। এখন বাজার থেকে কী নিয়ে আসবে জানি না, মানে সেভাবে কিছু বলিনি, বাট দেখি কি নিয়ে আসে বাজার থেকে। এই যে ফাইনালি কিন্তু ও বাজার করে চলে এসছে, আর চায়ের অপেক্ষায় বসে আছে। বাট আবার কিন্তু ওইদিকে চা হয়ে গেছে, যেহেতু লিকার চা খাবো তো চা করার পর কিছুক্ষণ না ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে বেশ ফ্লেভারটা ভালো আসে, তারপরে চাটা ঢালি। তো আমার করা হয়ে গেছে, এই যে ভাপ উঠছে বুঝতেই পারছো। তো যাই হোক, চা এখন ঢেলে নেব আমি। সকালবেলা চা খেতে খেতে কিন্তু আলাদাই একটা মজা, মানে আলাদা একটা আনন্দ ফিল করি। কারণ কি দুজনে মিলে বসে চা খাই যখন, তখন অনেক গল্প, অনেক কথা, অনেক আলোচনা হয়, মানে সবার নিয়ে, নিজেদের নিয়ে, সব কিছু নিয়ে, ভালো মন্দ সব কিছু একটা আলোচনা হয়। আর দেখবে ঠিক সকালবেলা কিংবা সন্ধেবেলা ঠিক খাওয়ার টাইমটাতেই কিন্তু হয়। এই যে এখন সকালবেলা কিন্তু অনেকটা সময় আমরা পেয়ে যাই, চা খেতে খেতে বসে বসে মিনিমাম আধ ঘন্টা এক ঘন্টা আমাদের গল্প চলে, তারপর কিন্তু বাকি কাজগুলো কিন্তু আমরা করি, বিশেষ করে আমি করি আর কি। এই এখন বসে বসে চা খাচ্ছি, বেশ গল্প করলাম, মানে অনেকক্ষণ গল্প হলো আর কি। গল্পটা তো অবশ্যই অল্প হয় না, অনেকটাই গল্প করতে করতে বেড়ে যায়। তো যাই হোক, এখন আমি চা খেয়ে নিচ্ছি, তারপরে যাবো রান্নাঘরে। রান্নাঘরে দেখবো যে এখনও কিন্তু বাজার থলিতে দেখিনি যে কী বাজার বাজার করে নিয়ে এসছে। আর ফাইনালি আমাদের এখন চা খাওয়া হয়ে গেল, এখন রান্নাঘরে যাই, চলো।
তো ছাদে আসলাম এখন এই জামা কাপড়গুলো সব মেলে দিতে। এখন সকালবেলা, মানে কটা বাজে, এই দশটার মতো বাজে। রোদ হয়েছে একটু, মানে এখন তো শীতের সকাল, তো সেই হিসাবে আর কি দশটা বা নটা না বাজলে রোদ বেরোয় না। তো একটু দিতে আসলাম ছাদের মধ্যে, কারণ কালকে দুপুরবেলা চান করে আর কি কেচে দিয়েছিলাম এগুলো। তো চান করার পর দুপুরবেলা বারান্দাতেই মেলে দিয়েছিলাম, সেইভাবে কিছু শোকায়নি।
কিছুই শোকায়নি আর কি, মানে হালকা করে একটু একটু গরম মানে গরম শুকিয়েছে আর কি। তো এখন এই জন্য ছাদের মধ্যে দিয়ে দিলাম, ছাদে একটু দিয়ে দিলে বেশ গরম হয়ে যাবে, ভালোভাবে শুকিয়েও যাবে সেই কারণে। আর এদিকে কথা বলছিলাম, মানে একদমই তাকাতে পারছি না, সূর্যটা এইদিকে পড়ছে তো, যাক এইদিকে হলাম বলে তাকাতে পারছি আবার একটু বেশ। যাই হোক দিয়ে গেলাম, এখন দু ঘন্টা মতো রেখে দেবো, দু ঘন্টা পরে বেশ গরম হয়ে যাবে, গরম বলতে পুরো শুকিয়ে যাবে একদম পুরো। তো যাই হোক নিচে যাই আবার, গিয়ে রান্না আছে।
ছাদ থেকে নিচে নেমে আসলাম, নেমে আসার পর বাজারের থলিটা বার করলাম, দেখি বাজার থেকে কী নিয়ে এসছে আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করছি। তো দেখলাম কাঁচা কুমড়ো নিয়ে এসছে, আর পালং শাক, আর আগের দিনের কিন্তু শিম আছে, মটরশুঁটি আছে, আর হচ্ছে যে ইয়ে আছে আর কি গাজর আছে। তো এ কারণে বলেছিলাম যে বেশি সবজি আনার দরকার নেই, সে কারণে কুমড়ো নিয়ে এসছে আর পালং শাক নিয়ে এসছে। পালং শাকটা তো করতেই হবে, বেগুন আছে, বেগুন দিয়ে করব। আর মাছটা ঢালার পর মাথাটা পুরো গরম হয়ে গেল, কেন যেন দেখাচ্ছি দাঁড়া তোমাদেরকে, দেখো তোমরা। বাটা মাছ নিয়ে এসছে, এই মাছগুলো বাটা মাছ দেখে বুঝতে পারছো, বাট বাটা মাছগুলো একটা কিন্তু বেছে নিয়ে আসেনি, সব মাছ কিন্তু নিয়ে চলে এসছে, বেছে নিয়ে আসেনি। এই মাছগুলো এখন বাছতে গেলে কত সময়ের ব্যাপার, আর শীতকালের দিন বুঝতেই পারছো, ছোটো ছোটো বেলা, বেলাটা এতই ছোটো যে মাছ বাছতে গেলে আমার আর বাকি কাজ কিচ্ছু হবে না। তো এই মাছ দেখে আমার মাথাটা পুরো গরম হয়ে গেল। বললাম তোমাকে আমি সবসময় বলি বাজার থেকে মাছটা অ্যাটলিস্ট বেছে নিয়ে আসবে, মাছটা বেছে নিয়ে আসলে না আমার অসুবিধা হয় না। তো কিচ্ছু একটা মাছ বাছিনি, ওই জন্য আমার মাছটা বিরক্ত লেগে গেছে দেখে যে তুমি মাছটা যখন বাটা মাছ নিলে, হ্যাঁ মাছগুলো অবশ্যই টাটকা এবং বাটা মাছ খেতেও ভীষণ ভালো হয় বুঝছি, কিন্তু মাছটা বেছে আনতে হবে তো, নিয়ে আসেনি। এই মাছ এখন বাছতে হবে, কতক্ষণ সময়ের ব্যাপার। আমি একটু আর কি সত্যি কথা বলতে চেঁচালাম যে মাছগুলো কেন তুমি এভাবে নিয়ে এসছো, যখন বেছে দেয়নি বলছে আমাকে তো বললো বেছে দেবো, তো কখন না বেছে ভরে দিয়েছে বুঝতে পারিনি। হ্যাঁ বেছেছে কি জানো, পা সাইডে যে ওই ডানাগুলো হয় মাছের পাখনা, আর হচ্ছে যে ওপরে আঁশটা তুলে দিয়েছে, বাট ভেতরে কানকো নাড়ি ভুড়ি পিত এগুলো কিচ্ছু বার করেনি। তো আমাকে বলছে যে, আমাকে বললো যে মাছটা বেছে দেবো, মানে যার কাছে মাছ নেয় মাছটা নিয়ে আর কি ভেতরে সবজি বাজারেও বাজার করতে গেছিলো, মানে সবজিটা আনতে গেছে। আর সেই ফাঁকে আর কি মাছওয়ালা কী করেছে, ও মাছটাকে না বেছে দিয়ে আর কি উনি আর কি মানে প্যাকেটে ভরে দিয়েছে। ও দেখেনি, বাড়ি এসে বলছে আমি কি করবো, আমি তো বললাম মাছ বেছে দিতে। যাই হোক আমার একটু মাথা গরম হলেও কিছু করার নেই, হাসি মুখে সব মেনে নিতে হবে, করতে হবে। এই দেখো পালং শাক ফাইনালি আমার কিন্তু কাটা হয়ে গেছে, পালং শাক দিয়ে বেগুন দিয়ে করব। অনেকটা কিন্তু আমার সময় লেগেছে এই মাছগুলো বাছতে। তো ওই সাইডে টিফিনটা যে করেছিলাম, দুধ আগের দিন রাত্রিবেলা দুধ খাইনি, দুধটা রেখে দিয়েছিলাম। আজকে দেখলে ওই যে সন্দেশ দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে আর কি খেলাম, টিফিনটা ওটাই করলাম। তো যাই হোক এইদিকে কিন্তু একটু সময় পাওয়া গেল, মানে যেহেতু আলাদা করে টিফিন কিছু বানাতে হয়নি, দুধ মুড়ি আর সন্দেশ দিয়ে মাখা সন্দেশ দিয়ে খেয়ে নিলাম। বাট মাছগুলো বাছার একটু সময় পেলাম।
টিফিনটা ওইদিকে করার পর তারপরে এসে মাছে হাত দিলাম, কারণ মাছে হাত দিলে আর অন্য কোনো কাজ হবে না। তো সেই মতো পালং শাক আর বেগুনটা কেটে নিলাম। ওইদিকে কুমড়োটা কেটেছি, মানে কুমড়ো, শিম, তারপরে মটরশুঁটি, বরবটি, ওখানে একটু আলু দিয়ে একটা সবজি রান্না করলাম। আর পালং শাক বেগুন দিয়ে করব। আর এই মাছটা এখন পরিষ্কার করছি। তো বাটা মাছ চার পিস ঠিক করেছি, মানে ভাজবো, মানে তোমাদের দাদা বলেছে যে চার পিস ভাজা রেখে দেবে, একটু ভাজা গরম গরম ভাজা খাবো, আর বাকি মাছটা কিন্তু রান্না করব। তো বাকি মাছ রান্না করবো আর চার পিস কিন্তু ভাজবো। আসলে ব্যাপারটা হচ্ছে এই মাছ বাছতে কিন্তু অনেকটা সময় লাগে, যে কোনো মাছই ছোটো বড় যাই মাছ হোক না কেন সময় লাগে। সেই কারণে না হঠাৎ করে বাজারে কিছু এরকম দেখলে মাথাটা একটু গরম হয়ে যায়, বাট সঙ্গে সঙ্গে আবার ঠিকও হয়ে যায়, মানে কিছু করার নেই, করতে তো হবেই। তো প্রথম ফার্স্ট টাইম যাই হোক মাথাটা একটু গরম হয়ে গিয়েছিলো। ও বলছে যে আমি আমি তো বুঝতেই পারিনি, মানে ও বুঝতে পারেনি যে মাছগুলো বেছে দেয়নি, মানে ও ভেবেছে মাছটা বেছে প্যাকেটের মধ্যে ভরে দিয়েছে। যাই হোক ফাইনালি আমার মাছগুলো কিন্তু বাছা হয়ে গেছে। এই দেখো পরিষ্কার করে একদম বেছে নিয়েছি। হ্যাঁ, তবে মাছগুলো কিন্তু ভীষণ টাটকা ছিল। এখন নুন হলুদ একটু গুঁড়ো লঙ্কা মাখিয়ে একটু এই চার পিস মাছ বললাম, এই চার পিস মাছ এখন ভাজতে দিয়ে দিয়েছি। আর বাকি মাছটা রান্না করব। বেশ পেঁয়াজ বাটা, টমেটো বাটা, মানে টমেটো পেস্ট, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে আর কি বাকি মাছটা করব। ওটা বেশ খেতে ভীষণ ভালো লাগে, বেশ একদম মাখা মাখা করতো। যাই হোক আজকে কিন্তু আমার ভীষণ তাড়াহুড়ো করছি, কারণ এইদিকে শাক রান্না দেখতে পেলে বেগুন দিয়ে আর কি পালং শাক, তারপর ওইদিকে সবজি প্লাস মাছ। আর এই দেখো পালং শাকটা না আমি প্রথমে কী করি বলো তো, মশলা ভালো করে দিয়ে তারপরে সেদ্ধ করে নিই বেগুন দিয়ে, তারপর কিন্তু ডাল দিই। ডাল দিয়ে আমি সবসময় দেখবি পালং শাকটা বেশিরভাগ করি। তোমরা হয়তো বলতে পারো যে ডাল দিয়ে কেন পালং শাক করি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে হাজব্যান্ড কিন্তু এটাই খেতে ভালোবাসে, ওনার নাকি মা এরকমভাবে খাইয়েছে, ওর মা আর কি এটা করতো, ওর খুব ভালো লাগতো। তো সেই হিসাবে মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি, তো সেই হিসাবে আমি যখন থেকে পালং শাক করি তখন থেকে কিন্তু ডাল দিয়ে একটু বেশ মাখা মাখা গদে গদে করি, ওর ওটা খুব ভালো লাগে। বাট আমরা কিন্তু ছোটোবেলা থেকে আমার মা করেছে মানে পালং শাক বেগুন দিয়ে বেশ একটু বেশ কেমন কেমন মানে শাক যেমন হয় আর কি, বেশ শুকনো লঙ্কা দিয়ে একটু সেদ্ধ করে এটাকে ভাজা করে সেরকম আর কি, মানে পালং শাক দিয়ে বেগুন দিয়ে শিম দিয়ে এটা একটা তরকারি আমরা খেতাম, পালং শাক বেগুন শিম দিয়ে। বাট ওরা আবার মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, আমার শ্বশুরবাড়ির লোকজন কিন্তু এইভাবে খায়। তো আমাকে যখন বলে তখন এইভাবেই আমি করি আর কি, মানে ওর জন্যই আর কি অ্যাকচুয়ালি আমার করা। তবে হ্যাঁ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু হেসে দিলাম, মানে তোমাদের দিকে তাকিয়ে একটু হেসে দিলাম কি মানে যদিও মুডটা খারাপ ছিল মাছের জন্য, বাট মুডটা আবার ঠিক হয়ে গেছে। আর দেখো একদম ভাপ হচ্ছে, ফাইনালি কিন্তু শাকটা হয়ে গেছে। এর মধ্যে শিম দিইনি, জাস্ট পালং শাক বেগুন আর ডাল দিয়েছি। ব্যাপক লাস্টে কিন্তু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম, ব্যাপক কিন্তু টেস্টি। তোমরা এভাবে করে দেখবে একবার আমার মতো করে, দেখবে খেতে ভীষণ ভালো লাগবে। তো ফাইনালি আমার রান্নাঘরের ওইদিকে রান্নার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এই নিচেটা যেখানে কাটাকুটি করছিলাম এটা পুরো পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে ঘরটা ভালো করে মুছে তারপরে হচ্ছে চান করব। আর আজকে দেখো আমার এত ঠান্ডা লেগে গেছে, মানে আজকে ওয়েদারটা বেশ ভালো ঠান্ডা বলে আজকে কিন্তু সোয়েটার খুলিনি। মানে এখন প্রায় বাজে কটা বলো তো, একটা বাজতে চললো, এখনও পর্যন্ত কিন্তু আমি সোয়েটার খুলিনি। এখন ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপরে যখন চান করতে যাব, চান করার আগে সোয়েটারটা খুলবো। হ্যাঁ, চান করার আগে সোয়েটার খুলবো, তারপরে চান করার পর কিন্তু আবার সোয়েটার পরে নেব, কারণ বেশ কয়েকদিন ধরে খুব ঠান্ডা কিন্তু পড়েছে। একটু তাড়াতাড়ি করি বলে কিন্তু সময়ের মধ্যে কিন্তু কাজ হয়ে যায়। মানে আজকে সকালে যে ও অফিস যাওয়ার আগে টিফিনটা করতে হয়, সে টিফিনটা কিন্তু আজকে করিনি। আজকে মুড়ি দুধ সন্দেশ দিয়ে কিন্তু হয়ে গেছিলো বলে মাছের পিছনে একটু টাইম দিতে পারি, মানে মাছটা বাছতেই সময় লেগেছে, তার মধ্যেও কিন্তু আমার খুব তাড়াতাড়ির মধ্যে কাজ হয়ে গেল, মানে বেশ রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর আমার কিছু ছোট্ট ছোট্ট কানের আছে যেগুলো সবসময় মানে যখন তখন পরি আবার খুলে রেখে দিই, ছোটো ছোটো কানের যেগুলো আর কি, মানে হয়তো রিলস বানালাম বা কোথাও বেরোলাম হুটহাট করে বেরিয়ে পড়লাম, তখন যে ছোটো ছোটো কানেরগুলো আমি আর কি কানে দিই ম্যাচ করে করে ড্রেসের সঙ্গে, সেই কানেরগুলো না একটা জায়গায় ঢিপ পুরো রাখা হয়ে গেছে, মানে সেগুলো আর আলাদা করে সাইড করে পুরো ভরা হয়নি। মানে এই দেখো কানেরগুলো পরি আর এখানে রেখে দিই। তো আজকে ঠিক করলাম এটাকে পুরো পরিষ্কার করব, মানে পরিষ্কার বলতে কানেরগুলো আলাদা করে ঠিক করে কৌটোর মধ্যে ভরবো, যে কৌটোতে আমার কানের থাকে সেখান থেকে বার করেছি বাট ভরার হয়নি। আর এখানে নাইট ক্রিম ডে ক্রিমটা সাইডে রেখে দিয়েছি, ওটাও এই এইদিকে করে দিয়েছিল হাজব্যান্ড, ওটা আমি ঠিকঠাক করলাম। আর এগুলো এখন সব পরিষ্কার করব।
তো গাইজ এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটে। তো সাড়ে চারটের সময় আজকে এত ঠান্ডা লেগে গেছে, সোয়েটার তো পরে আছি, আর এই দেখো ব্ল্যাঙ্কেট পুরো একদম ঢাকা দিয়ে এখন মানে বসে আছি, এত ঠান্ডা লাগছে আর কি। মানে আজকে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। তো যাই হোক এখন বসে আছি, ঠান্ডা লাগছে, তো একটু পর উঠবো, আর ব্লগটা কন্টিনিউ করবোও না, ব্লগটা শেষও করবো। তো ব্লগের মধ্যে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, ঠিক আছে? চলো তো এখনকার মতো ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই। আবার আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। চলো এখনকার মতো গুড নাইট, বাই।